যখনই বৃষ্টি হবে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো একটি দোয়া পাঠ করব। কেননা এই যে বৃষ্টি যেগুলো হচ্ছে, এ সময়ের মধ্যে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নেবেন। আমরা যে কোনো জিনিসের জন্য দোয়া করতে পারি। আমি তো আরেকবার একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, ওই যে হাদিসটা আমি আপনাদেরকে আবার শোনাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন বৃষ্টি হবে আমরা বসে বসে ইবাদত বন্দেগী করে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। নবীজি বলেছেন আল্লাহর কাছে বৃষ্টির সময় দোয়া করলে দোয়া কবুল হয়। তো আমি আজকে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া শিখিয়ে দেব। ইনশাআল্লাহ আমরা যদি দোয়াটি পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জন্য উপকারী বৃষ্টি দান করবেন। এই যে দেখা যাচ্ছে অনেক বৃষ্টি হচ্ছে অনেক জেলাতে, তো আমরা বাসা বাড়িতে বসে বসে গুনাহের কাজ করি অ্যান্ড আল্লাহ তাআলার নাফরমানির কাজ করে থাকি। তো আমি আপনাদেরকে বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বৃষ্টি হইতেন তখন কিছু দোয়া পাঠ করতেন, কিছু আমল করতেন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমরা যদি সেই দোয়াগুলো, সে আমলগুলো পাঠ করতে পারি, ইনশাআল্লাহ আমরা জান্নাতে যেতে পারবো। কেননা নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের একটা হাদিস এসেছে, নবীজি বলেছেন আখির জামানার মধ্যে যদি কোনো নারী কোনো পুরুষ নবীজির একটা সুন্নত পালন করে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, নবীজির একটা সুন্নত যদি আখির জামানার মধ্যে কোনো ইমানদার নারী পুরুষ পাঠ করে বা আদায় করে, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে একশত শহীদের সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। তো বৃষ্টি হইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি কি করার জন্য বলেছেন, আমরা কি কি করতে পারি, আমাদের লাইফ স্টাইল কিভাবে কাটাইতে পারি। অনেক সময় দেখা যাচ্ছে এমন বৃষ্টি হচ্ছে যে বৃষ্টি হওয়ার কারণে আমাদের বিভিন্ন জিনিসের ক্ষতি হয়ে যাচ্ছে বা আমাদের বিভিন্নভাবে জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সে সময় আমরা হাউমাউ করে চিল্লাচিল্লি করি, ফেসবুকে পোস্ট করি মশালধারে বৃষ্টি হচ্ছে, বা বন্ধু বান্ধবের কাছে বলে আমরা এগুলো সময় কাটানোর চেষ্টা করি। আমি আপনাদেরকে বলবো, দেখেন যখন বৃষ্টি হবে দুনিয়ার মানুষকে বলার চেয়ে ওই যেখান থেকে যে আসমান থেকে বৃষ্টি এসেছে ওই আসমানের মালিককে বলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে সেটাই বলেছেন। আপনার বৃষ্টি হওয়ার কারণে আপনার জেলা ডুবে যাচ্ছে, আপনার বিভিন্ন জিনিস নষ্ট হয়ে যাচ্ছে। এখন আপনি যদি ফেসবুকে পোস্ট করেন বা বন্ধু বান্ধবদেরকে বলেন, তখন আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো পদ্ধতিগুলো অবলম্বন করতেছেন না, যার কারণে আপনার ক্ষতি হয়ে যেতে পারে। তো এজন্য আমি আপনাদেরকে বলবো, যখন বৃষ্টি হবে, আপনারা দেখতেছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা ইনশাআল্লাহ কিছু দোয়া পাঠ করার চেষ্টা করব। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যে দোয়াগুলো পাঠ করতেন, যে আমলগুলো করতেন, সেগুলো আমরা করার চেষ্টা করব। দেখুন, আমি বিশেষ করে দুইটি দোয়ার কথা বলবো, ছোট্ট ছোট্ট দুইটি দোয়া।
সেই দোয়াগুলো আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, যেন আপনারা বাসা বাড়িতে বসে বসে হচ্ছে শিখে নিতে পারেন, আপনি নিজেও পাঠ করবেন। দোয়াগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু শিখিয়ে দিয়েছেন, আর আপনার ফ্যামিলির যে সমস্ত সদস্য আছে সবাইকে বলবেন দোয়াগুলো পাঠ করার জন্য। ইনশাআল্লাহ এমন বৃষ্টি আল্লাহ তাআলা দিবেন, আল্লাহ তাআলা এমন বৃষ্টি দিবেন যেগুলো আপনার উপকার হয়। যেমন আমি গত ভিডিওর মধ্যে একটা হাদিসের কথা আপনাদেরকে বলেছিলাম, এই যে যেগুলো বৃষ্টি হচ্ছে আপনারা দেখতেছেন যে বৃষ্টি হচ্ছে, এগুলো সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আসতেছে বৃষ্টি, রহমত। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যা কিছু আমাদেরকে দিয়ে থাকেন, এক কথাই বলতে গেলে সব আমাদের উপকারের জন্য দিয়ে থাকেন। যেমন বৃষ্টি, শীত, গরম, এগুলো এক এক সময় আল্লাহ পাক আমাদেরকে দিয়ে থাকেন এক এক মৌসুমে আমাদের উপকারের জন্য। কিন্তু আমাদের কর্মের কারণে, আমাদের নাফরমানির কারণে, আমাদের গুনাহের কারণে সেগুলো আমাদের জন্য গজব হয়ে যাচ্ছে। বেশি বৃষ্টি হওয়া, বেশি গরম পড়া, বেশি শীত আসা, এই যে ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বারে যখন বৃষ্টি হবে, দেখতেছেন আপনার ক্ষতি হয়ে যাচ্ছে, তখন আপনি এই যে বৃষ্টি হওয়ার সময় ছোট্ট একটা দোয়া পাঠ করবেন। দোয়াটি কি? আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, এই দোয়াটি বসে বসে পাঠ করতে পারেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পাঠ করার জন্য বিভিন্ন সাহাবীদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম দোয়াটি শিখিয়ে দিতেন। দোয়াটি আপনারা সহিহ শুদ্ধভাবে উচ্চারণ করবেন। অনেকে পারেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, বাট সহিহ শুদ্ধভাবে উচ্চারণ করতে পারেন না। তো সহিহ শুদ্ধভাবে যদি উচ্চারণ করতে না পারেন তাহলে হচ্ছে অর্থের মধ্যে ব্যাঘাত ঘটবে। এক হরফের জায়গায় অন্য হরফ যদি আপনি তেলাওয়াত উচ্চারণ করেন তখন সেটাকে লাহানো জলে বলা হয়ে থাকে আরবি ভাষায়, অর্থের মধ্যে সমস্যা ঘটে যাবে। এক হরফের জায়গায় অন্য হরফ উচ্চারণ করলে সেখানে অর্থের মধ্যে সমস্যা হবে, ফলে আপনার লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। সো আমি সবাইকে বলবো, যখন হচ্ছে বৃষ্টি হবে দোয়াগুলো সহি শুদ্ধভাবে পাঠ করার চেষ্টা করবেন, উচ্চারণ সহি যেন হয়। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, দোয়াটি সহি শুদ্ধভাবে শিখবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আমরা এই যে যখন বৃষ্টি হবে দেখতেছেন, এই বৃষ্টির সময় ইনশাআল্লাহ আমরা দোয়াটা পাঠ করব। দেখেন বৃষ্টির সময় আমরা আমাদের মনের আশার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি। যখন এরকম বৃষ্টি হবে মশালদার আপনাদের এলাকায়, আপনাদের জেলাতে, তখন আপনি উজু করে নেবেন। উজু করে কেউ যেন না দেখে, আমাদের গোপনীয় কিছু ইবাদত থাকতে হবে, আমাদের গোপনীয় কিছু Amol থাকতে হবে। ওকে, যখন বৃষ্টি হবে যত সম্ভব আপনি হচ্ছে দরজা বন্ধ করে, জানালা বন্ধ করে উজু করে সালাতুল হাজত নামাজ পড়বেন গোপনে, যেন কেউ না দেখে, শুধুমাত্র আল্লাহ তাআলা দেখলে হয়ে গেল। ওকে, তো আপনি দরজা জানালা বন্ধ করে আপনি সালাতুল হাজতের দুই রাকাত Namaj পড়তে পারেন, আল্লাহর কাছে বলতে পারেন যে হে আল্লাহ, আপনি আমার মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ অভাবের মধ্যে আছি, আপনার রহমতের বৃষ্টি হচ্ছে, আল্লাহ আপনি আমার দোয়া কবুল করেন, আমি খুবই ঋণগ্রস্ত হয়ে গেছি, আল্লাহ খুবই অভাবের মধ্যে পড়ে গেছি। আল্লাহ তাআলার কাছে এইভাবে যদি আপনি দোয়া করতে পারেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হয়ে যাবে, আপনার মনের অনেক আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। কেননা আপনি যদি পারেন, এই যখন বৃষ্টি হবে আপনি হচ্ছে আসমানের দিকে তাকিয়ে দোয়া করবেন। এটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আসমানের দিকে তাকিয়ে আমি নিজেও দোয়া করতাম, আল্লাহ তাআলাকে বলবেন যে হে আল্লাহ, এত বড় বিশাল আসমান আপনি কুটিবিহীন রেখেছেন, আল্লাহ আমি খুবই অভাবের মধ্যে আছি, আমার কিছু টাকার প্রয়োজন, আল্লাহ আমার এই প্রয়োজন সে প্রয়োজন। আল্লাহ তাআলার কাছে যদি আমরা বলতে পারি, ইনশাআল্লাহ আমাদের মনের আশাগুলো পূরণ করে দিবেন। পাশাপাশি আমি আপনাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো আরেকটা দোয়ার কথা বলতে পারি। এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত। তিনি বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টি হলে এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটিও পাঠ করতেন। আপনি চাইলে বিভিন্ন হাদিসের কিতাবে বিভিন্ন দোয়ার কথা এসেছে, আপনি যদি চান সে দোয়াগুলো পাঠ করতে পারেন যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। অনেক লম্বা লম্বা দোয়া আছে, আপনি চাইলে মুখস্থ পাঠ করতে পারেন, দেখে দেখেও পাঠ করতে পারেন, লম্বা দোয়া চাইলেও পাঠ করতে পারেন, ছোট্ট ছোট্ট দোয়া যেগুলো আছে সেগুলো চাইলেও আপনি পাঠ করতে পারেন। যেগুলো সহিহ হাদিসের মধ্যে এসেছে আপনি সেগুলো পাঠ করবেন। দেখেন আমরা অনেক দোয়া সূরা পড়ি, অনেক Amol করি, যেগুলো সহিহ হাদিসের মধ্যে আমরা পাই না। তো আপনি যদি সহিহ হাদিসে যেগুলো আছে সেগুলো পাঠ না করেন, সেগুলো যদি আদায় না করেন, তখন তো আপনার দোয়া, আপনার Amol আল্লাহ তাআলার কাছে ফেরেশতাগণ নিয়ে যাবে না। সো এজন্য আপনি যে যখন যে কোনো Amol করবেন, সব Amol আপনার হচ্ছে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, সেগুলো করার চেষ্টা করবেন। যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিখিয়ে দিয়েছেন, সাহাবী একরাম করতেন, সেগুলো আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যদি সেগুলোকে ফলো করতে পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলোকে যদি আদায় করতে পারি, দেখবেন ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা এমন এমন বেনিফিট দিবেন, এমন এমন উপকার আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, আমরা কখনো ভাবতেও পারবো না, চিন্তাও করতে পারবো না। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, বর্তমান সময়ে দেখা যাচ্ছে বিভিন্ন জেলায়, বিভিন্ন হ্যাঁ দেশে হচ্ছে বৃষ্টি হচ্ছে। যখন বেশি বৃষ্টি হবে আমি কিছু আমলের কথা বললাম, বিশেষ করে দুটি দোয়ার কথা আপনাদেরকে শিখিয়ে দিলাম। এই দুটি দোয়া আপনারা পাঠ করার চেষ্টা করবেন। পাশাপাশি আপনারা নফল ইবাদত বন্দেগী যেগুলো করতে চান সেগুলো আপনারা করতে পারেন। ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট, অনেক অনেক বেশি উপকার আল্লাহ তাআলা আপনাদেরকে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই দুটি দোয়া বৃষ্টির সময় বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা ভিডিওটি দেখছেন আল্লাহ আপনি তাদের সকলের মনের আশাগুলো পূরণ করে দিন, সকলের অভাব অনটন দূর করে দিন। আল্লাহ ঋণগ্রস্ত থাকলে তারা যেন ঋণ পরিশোধ করতে পারে সে তৌফিক দান করুন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।